হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলে ভালো আছো। ONESHOT WITH BARAI BROTHERS চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ দশম শ্রেণীর বাংলার একমাত্র যে নাটক সিরাজদ্দৌলা, সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখবে এবং যে উপন্যাস আছে কোনি উপন্যাস, সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব। চলো দেখা যাক। এগুলি সবকটাই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই এগুলি ভালো করে পড়বে। চলো দেখা যাক। জানোই তোমরা যে নাটক থেকে 4 নম্বরের জন্য প্রশ্ন আসে, ঠিক আছে? চলো দেখা যাক। প্রথম প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজউদ্দৌলার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। 2 নম্বর, বাংলার এই ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা। দুর্যোগের ঘনঘটা বলতে কি বোঝানো হয়েছে? এই দুর্যোগ কাটানোর জন্য কি চেষ্টা করা হবে? 3 নম্বর, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। বক্তাকে কাদের তিনি একথা বলেছেন? কোন অক্ষমতার কথা তিনি ব্যক্ত করেছেন? 4 নম্বর প্রশ্ন, আছে শুধু প্রতিহিংসা মন্তব্যটি কার? কি কারণে সে প্রতিহিংসা পরায়ণ হয়েছে? 5 নম্বর প্রশ্ন, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। কে কাকে পত্র লিখেছিলেন? এই পত্রে কি লেখা ছিল? 6 নম্বর প্রশ্ন, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী। কোন জাতির কথা বলা হয়েছে? তার সৌভাগ্য সূর্য অস্তাচলগামী বলার কারণ কি? 7 নম্বর প্রশ্ন, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে? এ কথা বলার কারণ কি? 8 নম্বর প্রশ্ন, আজ কার রক্ত সে চায়? পলাশী, রাক্ষসী পলাশী। কার লেখা? কোন নাটকের সংলাপ? নাট্যাংশের সংলাপ রচনায় নাট্যকারের কৃতিত্ব আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপনা, বক্তাকে তারা কেন দরবার ত্যাগ করতে চান? 10 নম্বর প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে একথা বলা হয়েছে? কোন দুর্দিনের জন্য তার এই আবেদন? 11 নম্বর প্রশ্ন, এইবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে? তাকে শেষ যুদ্ধ বলেছেন কেন? 12 নম্বর প্রশ্ন, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, কাদের উদ্দেশ্য করে একথা বলা হয়েছে? এই বক্তব্যের মধ্যে দিয়ে কি চরিত্রের বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে?
13 নম্বর প্রশ্ন, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সব রকমে আমাকে সাহায্য করুন। টাইপিং মিস্টেক আছে তো, সর্বরকমে। তাহলে আবার পড়ছি প্রশ্নটা, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকমে আমাকে সাহায্য করুন। সিরাজ কাদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছিলেন? কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন? তো এই 13টি ছিল নাটক, অর্থাৎ সিরাজদ্দৌলা নাটকের থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। তোমরা এগুলি অবশ্যই ভালো করে রেডি করবে। তো এইবারে দেখবো আমরা যে একমাত্র উপন্যাস আছে সেই উপন্যাস অর্থাৎ কোনি উপন্যাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, 4 বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি কি, কার তত্ত্বাবধানে, কিভাবে প্রজাপতি ডানা মেলে দিয়েছে? কোনি উপন্যাস। 2 নম্বর প্রশ্ন, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্ন, অবশেষে, এখানে টাইপিং মিস্টেক আছে, এখানে কোনি লেখা আছে, এখানে টাইপিং মিস্টেক হয়ে গেছে, এখানে কোনি হবে। তো অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। কোনি কিভাবে, এখানে টাইপিং মিস্টেক আছে রে, এখানে মিস্টেক আছে, উনি হয়ে গেছে, মানে কোনি হবে। তো কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে লেখো। এই প্রশ্নটা একবার পড়ে দিচ্ছি কারণ দুটো টাইপিং মিস্টেক আছে। অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে লেখো। 5 নম্বর প্রশ্ন, আপনি আমার থেকে 4000 গুণ বড়লোক, কিন্তু 4 লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। বক্তা কাকে কেন এই কথা বলেছেন? 6 নম্বর প্রশ্ন, খিদ্দা কিভাবে কোনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছিল সে সম্পর্কে আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কি ছিল? এগুলি উত্তরে ক্ষিতীশ সিংহের বক্তব্য কি ছিল? 8 নম্বর প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে পুষে রাখা? 9 নম্বর প্রশ্ন, কোনি উপন্যাস অবলম্বনে কোনির চরিত্র বিশ্লেষণ করো।
10 নম্বর প্রশ্ন, ক্ষিতীশের একটা হাত তোলা, চোয়াল শক্ত, ক্ষিতীশ সিংহের এইরকম প্রতিক্রিয়ার কারণ কি? 11 নম্বর প্রশ্ন, ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে কোনিকে কি ধরনের ফাইট করতে হয়েছিল লেখো। 12 নম্বর প্রশ্ন, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছো আমার কাছে, কোনির এই অভিমানের কারণ কি? এর পরবর্তী ঘটনা সংক্ষেপে বর্ণনা করো। 13 নম্বর প্রশ্ন, ক্ষিতীশ সিংহ কোনিকে সাঁতারের চ্যাম্পিয়ন করানোর জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তার পরিচয় দাও। 14 নম্বর প্রশ্ন, তার আসল লজ্জা জলে ও আসল গর্ব ও জলে, কোনির কোন কথার পরিপ্রেক্ষিতে এ কথা বলা হয়েছে? তার আসল লজ্জা ও আসল গর্ব বলার কারণ কি? 15 নম্বর প্রশ্ন, অবশেষে কোনি, এটা মনে হয় পড়েছি আমি ওপরে, এক সেকেন্ড দেখে নিই। এখানে আমি একবার এই প্রশ্নটা পড়েছি, দুবার লেখা হয়ে গেছে প্রশ্নটা, একই প্রশ্ন। হ্যাঁ, এই দেখো 4 নম্বর প্রশ্নটা এবং এখানে হচ্ছে 15 নম্বর প্রশ্নটা, এই দুটো প্রশ্ন একই হয়ে গেছে, তো বাদ দাও, এটা বাদ দিচ্ছি আমি। 16 নম্বর প্রশ্ন, বিষ্টুধরের, এখানে বানান ভুল আছে কিন্তু, এখানে হস্য হবে, তো বলে দিচ্ছি। বিষ্টুধরের বিরক্তির কারণ হাত 15 দূরের একটা লোক, বিষ্টুধরের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তার বিরক্তির কারণ উল্লেখ করো। 17 নম্বর প্রশ্ন, চিড়িয়াখানায় কোনিকে নিয়ে বেড়াতে গিয়ে কি ঘটেছিল? এই ঘটনা থেকে ক্ষিতীশের কি মনে হয়েছিল? 18 নম্বর প্রশ্ন, দরিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তা সংক্ষেপে বর্ণনা করো। 19 নম্বর প্রশ্ন, খিদ্দা এবার আমরা কি খাবো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন? 20 নম্বর প্রশ্ন, কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও। তো এই 20টা মানে অর্থাৎ এখানে একটা বাদ যাবে, তাহলে এই 19টা ছিল কোনি থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। আর এখানে হচ্ছে 13টা হচ্ছে তোমার সিরাজদ্দৌলা নাটক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়াও কিন্তু টেক্সটের বিভিন্ন লাইন থেকে প্রশ্ন দিতে পারে, তোমরা যদি টেক্সটটাকে ভালো করে পড়ো তাহলে কিন্তু কোনো প্রশ্নের উত্তর দিতে আশা করি তোমাদের সমস্যা হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা সকলকে।